খামারি ভাইদের জন্য রয়েছে আবারও সুখবর, আবারও প্রচুর পরিমাণে কমেছে প্রত্যেকটা বাচ্চার রেট। আপনারা যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন দ্রুত সংগ্রহ করতে পারেন। বর্তমানে বাচ্চার রেট অনুযায়ী কিন্তু আপনাদের খামারে লস হবে না, একদম কম। প্রচুর পরিমাণে কমতির দিকে রয়েছে সোনালি, broiler, classic, hybrid, super hybrid, মিশরীয় ফাওমি, টাইগার প্রত্যেকটা বাচ্চার রেট। আজকে আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত প্রত্যেকটা মুরগির বাচ্চার হোলসেল রেট আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। বর্তমানে যে দামে বাচ্চাগুলো ক্রয় বিক্রয় হচ্ছে আজকের ভিডিওতে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই বাচ্চার রেটগুলো জানতে ভিডিওটা ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রাণপ্রিয় খামারি ভাই এবং বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা দেখছেন খামারবাড়ি সাতক্ষীরা ইউটিউব চ্যানেল। আমরা সারা বাংলাদেশে বিশ্বস্ততার সহিত ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি ইনশাআল্লাহ।
আজকে ৪ঠা ডিসেম্বর ২০২৫ রোজ বৃহস্পতিবার।
আজকে আমরা সারা বাংলাদেশে যে দামে বাচ্চাগুলো সেল করতে পারবো সেই দামটা আপনাদের জানিয়ে দিচ্ছি। দাম জানানোর আগে একটা গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো নিতে চাচ্ছেন, যে কোনো বাচ্চা আমাদের কাছে সবচেয়ে কম দামে পাইকারি দামে পেয়ে যাবেন, বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। তো আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি ইনশাআল্লাহ। আমাদের কাছ থেকে সর্বনিম্ন 100 পিস বাচ্চা অর্ডার করতে পারবেন এবং সর্বোচ্চ 2000, 4000, 5000, 10,000 যত খুশি বাচ্চা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। আমাদের নিজস্ব পরিবহন যেখানে পৌঁছানো সম্ভব হয় না সেখানে আমরা বাস বা সিএনজির মাধ্যমে বাচ্চাগুলো ডেলিভারি করে থাকি ইনশাআল্লাহ। তো বেশি দেরি নয়, সবার আগে সঠিক দামটি জানতে এবং সঠিক তথ্যটি জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। খামারি ভাই এবং বোনেরা, আজকে সোনালি অরিজিনালটা প্রতি পিস বাচ্চার রেট পড়বে 20 টাকা। সোনালি ক্লাসিক আজকে 21 থেকে 22 টাকা বেচাকেনা হচ্ছে। সোনালি হাইব্রিড আজকে 24 থেকে 25 টাকার মধ্যে ক্রয় বিক্রয় করা হচ্ছে। এবং যারা সোনালি শুধুমাত্র মোরগ বাছাই করে নিতে চাচ্ছেন, স্বাভাবিক বাচ্চার চেয়ে 7 থেকে 8 টাকা বেশি দিতে হবে। এছাড়া সোনালি সুপার হাইব্রিডটা বিক্রি হচ্ছে 26 থেকে 27 টাকা। এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন ডিমের রানী মিশরীয় ফাওমি। আজকে মিশরীয় ফার্মের প্রতি পিস বাচ্চার রেট পড়বে 24 থেকে 25 টাকা। এবং যারা ডিমের রানী মিশরীয় ফাওমি 90% এগি বাছাই করে নিতে চাচ্ছেন শুধুমাত্র ডিম উৎপাদনের জন্য, তাদের জন্য স্বাভাবিক বাচ্চার চেয়ে 7 থেকে 8 টাকা বেশি পড়বে। এছাড়া আমাদের কাছে মিশরীয় ফাওমি 1 মাস বয়সী ভ্যাকসিন কমপ্লিট বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। প্রতি পিস বাচ্চা রেট পড়বে 130 টাকা। আমাদের কাছে প্রত্যেকটা বাচ্চা অ্যাভেলেবল রয়েছে, তাই যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে মেসেজ দিন। আমাদের কাছে অরিজিনাল কালার বাটের বাচ্চা পাবেন, যেগুলো 38 থেকে 40 দিনে 1 কেজি থেকে 1 কেজি 200 পর্যন্ত ওজন হয়। আজকে প্রতি পিস কালার বাটের বাচ্চার রেট পড়বে 36 টাকা। এছাড়া আমাদের কাছে টাইগার মুরগির বাচ্চা পাবেন।
আজকে টাইগার এ গ্রেডের বাচ্চা রেট পড়বে 36 টাকা এবং টাইগার মুরগি 1 মাস বয়সী ভ্যাকসিন কমপ্লিট অল কমপ্লিট বাচ্চাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। প্রতি পিস বাচ্চার রেট পড়বে 135 টাকা। এবং আজকে আমাদের কাছে দেশি মুরগির বাচ্চাটা পাবেন। আজকে দেশি মুরগির বাচ্চার রেট পড়বে প্রতি পিস বাচ্চা 50 টাকা। ক্যাম্বেল হাঁসের প্রতিটি বাচ্চার রেট পড়বে 47 টাকা। কোয়েল পাখির বাচ্চা যারা নিতে চাচ্ছেন, জিরো সাইজের কোয়েল পাখির বাচ্চা, এটার রেট পড়বে আজকে 10 টাকা। এবং কোয়েল পাখির 1 মাস বয়সী বাচ্চা অর্থাৎ ভ্যাকসিন কমপ্লিট বাচ্চাগুলো আমাদের কাছে রয়েছে। 1 মাস বয়সী কোয়েল পাখির বাচ্চার রেট পড়বে 45 টাকা। এই ছিল সোনালি সেক্টরের বাচ্চার দামগুলো। যারা ব্রাউন কক নিতে চাচ্ছেন, আজকে ব্রাউন কক প্রতি পিস বাচ্চার রেট পড়বে 20 টাকা। অথবা যারা লাল লেয়ার ডিম উৎপাদনের জন্য নিতে চাচ্ছেন, লেয়ারের রেট পড়বে প্রতি পিস 55 টাকা। তো প্রত্যেকটা মুরগির বাচ্চা কিন্তু আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবল রয়েছে। তাই যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন তারা দ্রুত ডিসপ্লে দেওয়া নাম্বারে কল দিন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিন বিস্তারিত জানতে। তো এখন আপনাদের উপকারের জন্য ব্রয়লারের বাচ্চার দামটা জানিয়ে দিতে চাই। আমার বন্ধুরা, প্রতিদিনের তুলনায় কিন্তু আজকে ব্রয়লারের বাচ্চার দামটা কমতির দিকে রয়েছে। আজকে কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 32 থেকে 34 টাকা। নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 33 থেকে 35 টাকা। আজকে আত্তাব কোম্পানির বাচ্চার রেট পড়বে 32 থেকে 34 টাকা। প্রভিটা কোম্পানির বাচ্চার রেট পড়বে 32 থেকে 33 টাকা। চেরিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চার রেট পড়বে 32 থেকে 36 টাকা। এবং আজকে প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 33 থেকে 35 টাকা। এবং এয়ন কোম্পানির ব্রয়লারের বাচ্চার রেট আজকে পড়বে 33 থেকে 35 টাকা। সনি কোম্পানির ব্রয়লারের বাচ্চার রেট পড়বে 32 থেকে 34 টাকা। কোয়ালিটি কোম্পানির ব্রয়লারের বাচ্চার রেট পড়বে 32 থেকে 34 টাকা। আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চার রেট পড়বে 33 থেকে 35 টাকা। আমার বন্ধুরা, ব্রয়লারের বি গ্রেডের যে বাচ্চাগুলো আছে এগুলো আপনারা পেয়ে যাবেন 26 থেকে 28 টাকা। তো অবশ্যই বাচ্চা নেওয়ার আগে ভেবেচিন্তে এ গ্রেডের বাচ্চাগুলো নেওয়ার চেষ্টা করবেন, কারণ ভালো বাচ্চা মানেই ভালো ওজন। যারা পাইকারি দামে সকল বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন তারা দ্রুত ডিসপ্লে দেওয়া নাম্বারে অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে মেসেজ দিন। এবং যারা বেশি পরিমাণে বাচ্চা নেবেন তারা আমাদের সাথে কম্প্রোমাইজ করে বাচ্চাগুলো নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। সুতরাং আমাদের কাছ থেকে বাচ্চা নেওয়ার সময় কোনো বাচ্চা মারা অথবা ক্ষতিগ্রস্ত হলে আমরা সেটার ক্ষতিপূরণ সরাসরি কাস্টমারকে দিয়ে থাকি ইনশাআল্লাহ। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।